আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, তোমরা কি তোমাদের চোখে আল্লাহ পাকের দয়া জান্নাতি মানুষকে কি দেখতে চাও? সাহাবীরা বললেন, জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী বললেন, এই মুহূর্তে যে মানুষটা মদিনার মসজিদে নববী শরীফে আসছে, ওই মানুষটা জান্নাতি, জান্নাতি, জান্নাতি।
কবার বলেছেন জান্নাতি? আচ্ছা, নবী যাকে জান্নাতি বলেছেন জাহান্নামে যাবে তো? জান্নাতে যাবে তো? সাহাবীরা মনে করছেন আবু বাকার, ওমর, ওসমান, আলী, তালহা, জুবাইর কেউ হবে, কিন্তু না। অল্পক্ষণের ভিতরে মসজিদে নববী শরীফে আসলেন আল্লাহ নবীর একজন দেহাতি, মানে গ্রাম্য, গ্রামে থাকা এক গরিব সাহাবী মসজিদে নববীতে প্রবেশ করলেন। যে সাহাবীরা সবসময় নবীর দরবারে থাকে, সেই সাহাবীরা মনে করছেন, কি ব্যাপার বলো তো, এনাকে তো সবসময় নবীর দরবারে দেখিনি, ইনি কি এমন আমল করেছেন যে আমলের বিনিময়ে ইনি জান্নাতি হয়ে গেছেন?
আল্লাহ নবী সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর ওই সাহাবীটাকে বললেন, ও ভাই নবী পাকের সাহাবী, ও ভাই নবী পাকের সাহাবী, আমি আপনার বাড়িতে তিন দিনের জন্য মেহমান হয়ে যাব, আপনি কি আমাকে তিন দিনের জন্য আপনার বাড়ি মেহমান বানিয়ে নেবেন?
ওদের ভিতরে হিংসা ছিল না।
এখন তো একটা মুসলমান যদি বড় হয়,
আর একটা টানে কি করে ওরে নিচে নামানো যায়, কথা ঠিক কিনা বলেন? যে আমার মুসলিম ভাইটা বড় হয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ ওকে আরো দাও, এটা নাই। চায়ের দোকানে বসে, মসজিদে বসে, মসজিদের পোটেই বসে সমালোচনা করতে কি করে হলো বলতো, আঙুল গুলে কলা গাছ কি করে, মানে ওর মনে মনে হিংসা হচ্ছে কোনে। আর নবী সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর বলছে যে কি আমল করেছে আমি দেখব, যে আমল করে ও জান্নাতে গেছে ওই আমলটা আমি করব। জোরে বলুন, আমি মেহমান হয়ে যাব। উদ্দেশ্য কি এমন আমল করেন এটা যাচাই করব। চলুন, আমি গরিব মানুষ, আপনি আমার বাড়ির মেহমান হবেন, আলহামদুলিল্লাহ। নিয়ে গেলেন। একদিন, দুদিন, তিন দিন, খুব সংক্ষেপে বলছি, পার হয়ে যাওয়ার উপক্রম। শুধুমাত্র লক্ষ্য কি এমন আমল করেন,
কিন্তু না দেখতে পেলেন তিন দিনের ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া কিছুই খুঁজে পেলেন না।
আল্লাহ নবী সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও ভাই নবী পাকের সাহাবী, চলে যাব আমি, বিদায় নেব আমি। আপনার বাড়িতে এসেছিলাম, উদ্দেশ্য আমার অন্য কিছুই ছিল না। মদিনার মসজিদে নববী শরীফে আল্লাহ নবী তিনবার আপনাকে জান্নাতি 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 বলেছিলেন। ও ভাই নবী সাহাবী, সব সময় তো আপনি নবীর দরবারে আসেন না, আমরা সব সময় আল্লাহ নবীর দরবারে থাকি। কি এমন আমল, কি ইবাদত আপনি করেন, এটা আমি জানার জন্য আপনার বাড়ির মেহমান সেজেছিলাম। তিন দিন পার হয়ে যাচ্ছে, আপনার ভিতরে নামাজ ছাড়া কিছুই খুঁজে পেলাম না। চলে যাব আমি গোপনে গোপনে, লুকিয়ে লুকিয়ে। কোন আমল যদি আপনি করেন, ওই আমলের কথাটা কি আমাকে একটু বলবেন ভাই? ওই আমলের কথাটা কি আমাকে একটু জানাবেন ভাই, যে আমলটা আমি আমার জীবনে করব? আল্লাহ নবী গরিব ওই সাহাবীটা বললে, ও নবী সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর, গরিব মানুষ আমি, ইচ্ছা থাকলেও বিবি বাচ্চাদের মুখে হাত তুলে দিতে যে সব সময় আল্লাহ নবীর দরবারে যেতে পারি না। দয়ার নবীর দরবারে বসে দয়ার নবীর নূরের জবানে ওয়াজ আমি শুনতে পাই না। ও ভাই আব্দুল্লাহ ইবনে আমর, পাঁচ ওয়াক্ত নামাজ আমি পড়ি, বেশি নফল নামাজ পড়তে পারি না। বিবি বাচ্চাদের মুখে আঘাত দিতে যে না, বেশি নফল নামাজ আমার পড়া হয় না। রমজান শরীফে ফরজ রোজাগুলো করি, বেশি নফল রোজা করতে পারি না। আহারে, এমন কিছু আমল ইবাদত আমার ভিতরে নাই। তবে আমার ভিতরে একটা গুণ আছে, জানি না আমার ওই গুণে আমার আল্লাহ খুশি হয়েছেন কিনা, জানি না আমার ওই গুণে আমার আল্লাহ রাজি হয়েছেন কিনা। গুণটা অন্য কিছু নয়, গুণটা হলো সারাদিন আমার কাছে যারা অন্যায় করে, সারাদিন আমার কাছে যারা অপরাধ করে, আমি রাত্রেবেলা বালিশে মাথা রাখবার আগে আমি আমার হৃদয় থেকে, অন্তর থেকে আল্লাহর রাস্তে তাদের ক্ষমা করে দিই। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
কি এমন সারাদিন আমার কাছে যারা অন্যায় করে, আমি রাত্রেবেলা বালিশে মাথা রাখবার আগে আল্লাহ রাস্তা ওদের সব মাফ করে দিই। ওরে জীবন তলায় যদি কারোর সঙ্গে ঝামেলা হয়, যদি না পারি তা অন্তত বলে আসি, এই দেখ কোনোদিন যদি আমাদের এলাকায় পাই সেদিন তোর মজা দেখতে দেবো। ক্ষমা। রাত্রিবেলা ঘুমির ট্যাবলেট খেয়েও ঘুমাচ্ছে না কেন? বলে খোকা, ওরে যতদিন আমি শেষ না করতে পারবো ততদিন আমি ঘুমোতে পারবো না। আছে না নাই? আল্লাহ নবী সাহাবী বললেন, ভাই আপনি যে মানুষকে ক্ষমা করেছেন, আপনি যে মানুষকে ক্ষমা করেছেন, আমার আল্লাহ আপনাকে ক্ষমা করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলে। বান্দা যখন নামাজের পাটিতে বসে কাঁদে, জিকিরের মজলিসে বসে কাঁদে, দোয়া আল্লাহর কাছে হাত তুলে কাঁদে, আল্লাহ বলে বান্দা তুই যে আমার কাছে মাপ চাইছিস, আমার কাছে ক্ষমা চাইছিস, বান্দা
তুই কি তোর ভাইয়ের সামান্য অপরাধ ক্ষমা করতে পেরেছিস? তোর ভাইয়ের সঙ্গে সামান্য একটু ছাঁচির পানি পড়ানে ঝামেলা, এক শতক জমি নিয়ে ঝামেলা, ভাই ভাই আলাপ নেই, ভাই ভাই আলাপ নেই, ভাইয়ের বাড়ি রাত্রি বিপদ, ও তো যায় না, আমার বউটারে বলছে শালা মরুক যেন পাতল বিনে। হ্যাঁ, ঈদের দিন ইমাম সাহেবের সঙ্গে বুকি বুকি মিলিয়ে বুক ব্যথা করতে দেওয়ার কর, ভাইয়ের সঙ্গে আলাপ নেই। কথা বোঝেননি? বাপ বেটা আলাপ নেই। হুজুরে এসে হুজুর খেয়ে হুজুর সালেম আলাইকুম। হ্যাঁ, আল্লাহ বলে বান্দা এই যে মানুষের উপরে দয়া দেখায় না,
যে মানুষের উপরে দয়া দেখায় না, আমি আল্লাহ তার উপরে দয়া দেখাই না।
কথা বুঝেননি? নবী মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলছেন, আল্লাহ আমাকে কালিমুল্লাহ বলেছেন, আমার কোন কাজে আপনি সবচাইতে বেশি খুশি হয়েছেন আল্লাহ? আল্লাহ বলে, মুসা সেদিনকার কথা কি মনে আছে? মুসা নবী একদিন জঙ্গলের কিনারায় ছাগল চড়াচ্ছে, এই আমার কথা আপনার অসুবিধা হচ্ছে না তো? জঙ্গলের কিনারায় ছাগল চড়াচ্ছে, তো ছাগলের পাল থেকে একটা বাচ্চা বেরিয়ে ছুটছে। মুসা নবী একটু রাগী মানুষ ছিলেন, তো মুসা আলাইহিস সালাম ছাগলের বাচ্চাটার পিছনে ছুটছে। কিছু দূর যেয়ে মুসা নবী হাঁপিয়ে গেছেন, তো মুসা নবী চুপ করে বসে গেছে। ছাগলের বাচ্চাটাও কিছু দূর যেয়ে বসে পড়েছে। মুসা নবী আবার আস্তে আস্তে উঠেছে, টুকটুক করে যাচ্ছে আর মনে মনে বলছে, ছাগলের বাচ্চা, যে যদি তোরে ধরতে পারি এক ক্যাচাড়ে শেষ করে দেবো। ঠিক ছাগলের বাচ্চাটার কাছাকাছি যে নবী মুসা আলাইহিস সালাম চিন্তা করলেন যে আমি যদি ওরে একটা আছাড় মারি, ওর পাল্টা প্রতিবাদ করার ক্ষমতা নেই, অতএব আমি ওকে মারবো না। মুসা নবী যে ছাগলের বাচ্চাটাকে কোলে করে তুলে নিয়ে তার পালে তার দলে এসে ফিরিয়ে দিলেন। আল্লাহ বলে, মুসা, সেদিন যে তুমি ছাগলের বাচ্চাটার উপরে দয়া দেখিয়েছ, আমি আল্লাহ সবচাইতে বেশি খুশি হয়ে গেছি। একটু জোরে হবে না?
আল্লাহ নবী তায়েফের জমিনে দিনের দাওয়াত দিয়ে গেলেন, তায়েফবাসীরা আমার নবী এত মার মারলো, এত মার মারলো, পাথরের আঘাতে আঘাতে আল্লাহ নবী তায়েফের জমিনে পড়ে গেলে ওরা দয়ার নবীকে তুললেন, ধাক্কা দিলে, পিছন দিক থেকে বৃষ্টির মতো পাথর মারতে লাগলেন। দয়ার নবী আবারও পড়ে গেলেন। ওরা আমার নবীকে জোর করে তুললো, আবার ধাক্কা দিল, দয়ার নবীর পিছন দিক থেকে পাথর মারতে লাগলো। পাথরের আঘাতে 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 আল্লাহ নবী আবারও তায়েফের জমিনে পড়ে গেলেন। ওরা ভাবলো নবী আর দুনিয়া জমিনে নাই, নবী শহীদ হয়ে গিয়েছে। ওরা আমার নবীকে ফেলে রেখে চলে গেল। লম্বা কথা বাবা, ও ভাইয়েরা, আল্লাহ পাকে ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাম যখন আমার নবীর দরবারে আসলে, যখন আমার নবীর কাছে আসলেন, আল্লাহ নবীকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ, হুকুম করুন পাহাড়গুলো তুলে নিয়ে তায়েফবাসীদেরকে পিষে মেরে দেব। নবী বললেন, না ভাই জিবরাইল, না, ওরা আমাকে চিনেনি, জানেনি, আমাকে বোঝেনি। আপনি যদি ওদেরকে মেরে দেন, আমি রাসূলুল্লাহ দ্বীনের দাওয়াত কাদের কাছে দেব? আল্লাহ নবী তার রুমাল দিয়ে গায়ের খুন মোবারক গুলো বারবার মুছে মুছে নিচ্ছে, বারবার খুন মোবারক গুলো মুছে মুছে নিচ্ছে। জিবরাইল আমিন আলাইহিস সালাম আমার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি জিবরাইল দেখতে পাচ্ছি আপনি আপনার গায়ের খুন মোবারক গুলো, রক্ত মোবারক গুলো বারবার মুছে মুছে কেন বারবার?
আমার খুন যদি তায়েফের জমিনে বেশি বেশি পড়ে যায়, তায়েফের জমিন যদি ফসল দেওয়া বন্ধ করে দেয়, তায়েফবাসীরা না খেয়ে মরে যাবে। আমি রাসূলুল্লাহ তায়েফবাসীদের খাওয়ার চিন্তা করে আমি আমার খুনকে তায়েফের জমিনে বেশি বেশি পড়তে দিই না। আর একটু করে বলুন সুবহানাল্লাহ, আর একটু করে বলেন সুবহানাল্লাহ।
যে লোকটাই মসজিদে ইমামের সমালোচনা করছিল, ওই লোকটাই মসজিদ পাপ। সত্য না মিথ্যা? ঘন্টার পর ঘন্টা চায়ের দোকানে বসে আছে, ওখানে ব্যস্ততা নেই, যত ব্যস্ততা মসজিদে আসে। নবী বলেছেন মুনাফিক যারা মসজিদে আসলে ওদের অবস্থাটা ওই রকম হবে যেমন পানির ভিতরে মাছ থাকে, এই যেমন খাঁচার ভিতরে পাখি থাকে, খাঁচার ভিতরে পাখি স্বস্তির সঙ্গে থাকে, ছটফট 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 করে। ইমানদার ব্যক্তিরা মসজিদে গেলে ওদের অবস্থাটা ওই রকম থাকে যেমন পানির ভিতরে মাছ থাকে। আমি ওয়াজ ভুলিনি, আজকে আমরা ধৈর্যচ্যুত হয়ে গেছি। ধৈর্য দেখবেন, একটা ধৈর্যের কথা শোনেন, পরে আবার ঠিক জায়গায় নিয়ে যাচ্ছি। ধৈর্য কাকে বলে? আহ, আল্লাহ নবী সাহাবী হযরত আবু তালহা রাদিয়াল্লাহু আনহু, গরিব মানুষ, খুব গরিব মানুষ, সাহাবীদের গরিব ছিলেন আবু তালহা, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ বাকায়দা মদিনার মসজিদে নববী শরীফে জামাতের সঙ্গে আমার রাসূলের পিছনে ইক্তেদা করে আদায় করতেন। জোরে বলুন, মন খুলে হবে না? জি, আবু তালহা রাদিয়াল্লাহু আনহু পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন। শুধু তাই না, যখনই মসজিদে যেতেন উনি বাড়ি থেকে অজু করে মসজিদে যেতেন। রাসূল বলেছেন যে লোকটা বাড়ি থেকে মসজিদে, বাড়ি থেকে অজু করে মসজিদে রওনা হলো, সে যেন এহরাম পরে কাবায় রওনা হলো। জোরে বলেন, একটু জোরে হয় না? আরে আমরা তো বাড়ি থেকে বিড়ি টানতে টানতে মসজিদে আসি।
মদিনার মসজিদে নববী শরীফে আসরের আযান হয়ে গিয়েছে। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার ওযু করে রেডি হয়ে নিলেন। মদিনার মসজিদে নববী শরীফে আসরের নামাজ পড়তে যাবে। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের বিবি সাহেবা হুজুরের সামনে এসে দাঁড়িয়ে গেল। ওগো প্রাণের স্বামী, কোথায় যাবেন? বিবি রে, আজান হয়ে গিয়েছে, বেলাল আজান দিয়েছে, মসজিদে নববী শরীফে আসরের নামাজ পড়তে যাব। বিবি বললেন, প্রাণের স্বামী, আমি আপনাকে বারণ করতে আসিনি, আমি আপনাকে নিষেধ করতেও আসিনি, শুধু আপনাকে এতটুকু বলতে এসেছি, চলে যান, চলে যান, তবে নামাজের পরে যেন দেরি করবেন না, তাড়াতাড়ি বাড়ি চলে আসবে। সোনার মানিক, ছেলেটা বড় অসুস্থ, ছেলেটার বড় জ্বর, নামাজের পরে তাড়াতাড়ি বাড়ি চলে আসবে। হুজুর বললেন, বিবি, ও বিবি, রোগ দেওয়ার মালিক যে আল্লাহ, শেফা দেওয়ার মালিক ও সেই আল্লাহ। বিবি, আমি আমার আল্লাহ পাককে খুশি করতে যাচ্ছি, তুমি আমার সোনার মানিকের দিকে লক্ষ্য রেখো। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার মসজিদে নববী শরীফে চলে গেলেন। আল্লাহ নবীর পিছনে ইক্তেদা করে আসরের নামাজ আদায় করলেন। আসরের নামাজের পরে হুজুর আমার তাসবিহতে মশগুল হয়ে গেলেন। বাড়ির কথা মনে নাই, বাচ্চার কথা মনে নাই, বিবির কথা মনে নাই। দেখতে দেখতে মাগরিবের রক্ত এসে গেল। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মাগরিবের আযান দিয়ে দিয়েছে। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার আল্লাহ নবী পিছনে ইক্তেদা করে মাগরিবের নামাজ আদায় করলেন। মাগরিবের নামাজের পরে আওয়াবিনের নামাজ পড়লেন। আওয়াবিনের নামাজের পরে হুজুর আমার কোরআন শরীফ তেলাওয়াতে মশগুল হয়ে গেলেন। বাড়ির কথা মনে নাই, বাচ্চার কথা মনে নাই, বিবির কথা মনে নাই। দেখতে দেখতে ঈশা রক্ত এসে গেল। মদিনার মসজিদে নববীর মুয়াজ্জিন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইশার আযান দিয়ে দিলে। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী পিছনে ইক্তেদা করে ঈশার নামাজ আদায় করে নিলে। ঈশার নামাজের পরে হুজুর আমার বাড়ির দিকে রওনা হয়ে গেলেন।
গিয়েছিলেন কখন? কথা বলে আসরে। ফিরছেন কখন?
আল্লাহ নবী সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার ঈশার নামাজ পড়ে রওনা হয়ে গেলেন। বাড়ির দরজায়।
চলে আসলে, বিবিকে সালাম দিলে, হুজুরের বিবি সাহেবা সালামের জবাব দিলে, দরজাটা খুলে দিলে, দরজাটা খুলে দিলে। হুজুরে বিবি সাহেবা রাতের খাবারটা রেডি করে বসে আছে। ওগো প্রাণের স্বামী, চলে আসুন, নিজে হাতে করে রাতের খানাটা আপনাকে খাইয়ে দেব, আপনার জন্য ইন্তজার করছি, চলে আসুন, নিজে হাতে করে রাতের খাবারটা আপনাকে খাবো। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো বিবি, ও বিবি, রাতের খাবার খাওয়ার আগে তুমি আমায় বলো না, আমি যখন আসরের নামাজ পড়তে যাচ্ছিলাম তুমি আমাকে বলেছিলে সোনার মানিক অসুস্থ, ছেলেটার বড় জ্বর। ও বিবি, নামাজে যে আল্লাহ আল্লাহ নবীর প্রেমে এতটা দিওয়ানা হয়ে গিয়েছিলাম, আল্লাহ আল্লাহ নবীর প্রেমে এতটা মশগুল হয়ে গিয়েছিলাম, ও বিবি নামাজে এতটাই ডুবে গিয়েছিলাম, তোমার কথা আমার মনে ছিল না, বাচ্চার কথা আমার মনে ছিল না, বাড়ির কথা আমার মনে ছিল না। ও বিবি, এখন আমায় বলো না আমার সোনার মানিক কেমন আছে? বিবি বললে, ওগো প্রাণের স্বামী, সোনার মানিক আল্লাহর হেফাজতে আছে।
কোথায় আছে? আল্লাহর হেফাজতে। ধৈর্য কারে বলে দেখেন, নামাজে এতটাই ডুবে গেছেন, আসরে গেছেন, এশায় ফিরছেন, বাড়িকে ভুলে গেছেন। বাড়ি কথা বলেন, ভুলে গেছেন। আমরা তো মাঝে মাঝে তিন রাকাত নামাজ দু রাকাতে সালাম ফিরিয়ে দিচ্ছি, চার রাকাত নামাজ তিন রাকাত।
আমি আপনাকে বলিনি
আপনি সব ত্যাগ করে ইসলাম বলিনি, মসজিদে যে শুয়ে থাকুন, আমি সে কথা বলিনি। তবে মসজিদের সঙ্গে অন্তরটাকে জুড়ে দেন, এটা ইসলাম বলেছে।
আল্লাহ নবী বললেন, সাবাতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াওমা লা দিল্লা ইল্লা জিল্লুহু। আল্লাহ নবী বললেন, কিয়ামতের ময়দানে যদি মাথার এক মাইল উপরে সূর্যকে নামিয়ে দেওয়া হবে, সূর্যের তাপে জমিনটা পুড়ে লাল তামা হয়ে যাবে, মাথার ঘিনুগুলো টকবাক টকবাক করে ফুটতে থাকবে। আল্লাহ পাকের আরশে আজিমের ছায়া ব্যতীত দ্বিতীয় কোন ছায়া থাকবে না। ওই দিন আল্লাহ পাক সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ পাকের আরশে আজিমের তলায় জায়গা করে দেবে। আল্লাহ নবী বললেন, রাজুলুন কলবুহু মুআল্লাকু বিল মাসাজিদি ইজা খরাজা মিনহু হাত্তা ইয়াউদা ইলাইহি। ওই ব্যক্তিটাকে আল্লাহ পাক আরশে আজিমের তলায় জায়গা করে দেবে। অন্তরটা যা জুড়ে রয়েছে মসজিদের সঙ্গে, অন্তরটা যা লেগে আছে মসজিদের সঙ্গে, ইজা খরাজা মিনহু হাত্তা ইয়াউদা ইলাইহি, মসজিদ থেকে বার হয়ে যতক্ষণ মসজিদে ফিরে না আসে, মসজিদ থেকে বার হয়ে যতক্ষণ মসজিদে প্রত্যাবর্তন না করে, অন্তর যার মসজিদের সঙ্গে জুড়ে আছে ওই ব্যক্তিটাকে আল্লাহ পাক আরশে আজিমের তলায় জায়গা করে দেবে। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ।